নমস্কার, মল্লিক এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা মডিউলার কিচেনের কাজ আপনাদের দেখাবো। এই সাইটটা হলো আমাদের বালিগঞ্জ প্লেসের ওখানে। তো প্রথমে দেখাই আমাদের কিচেনটা, একবার দেখিয়ে নিই। কিচেনটা একটু দেখাতে বলবো, কিচেনটা একটু দেখান পুরো কিচেনটা, তারপরে আমরা আলোচনার বিষয়ে আসবো।
এই হচ্ছে টোটাল কিচেনটা।
হ্যাঁ হ্যাঁ, এই কিচেনটা, টোটাল কিচেনটা
আর এখানে লাইটিংও দেখতে পাচ্ছি। এই হচ্ছে টোটাল লাইটিং।
উপরেও লাইটিং করা আছে,
ওপরও লাইটিং দেখতে পাচ্ছেন আপনারা। এই যে একদম
একদম ক্যাবিনেটের ভিতরেও লাইটিং আছে।
ভেতরেও লাইটিং আমি দেখতে পাচ্ছি, ভেতরেও লাইটিং হয়েছে।
এবারে বলি যে কিচেনটা আমরা কি কি মেটেরিয়াল ইউজ করেছি বা কিভাবে বানিয়েছি। এই কিচেনটা উপরে আছে এখানে কোরিয়ান মার্বেল।
Korean marble.
হ্যাঁ, কোরিয়ান মার্বেল। তারপরে এখানে একটা প্রোমোটারে বানানো ছিল এই কোরিয়ান মার্বেল দিয়ে। এখানে স্ট্যান্ড দেওয়া ছিল, এই স্ট্যান্ডগুলো এর লেভেল ছিল, পার্টিশনগুলো এর লেভেলে ছিল। তো লেভেলে থাকলে মডিউলার কিচেনের লুক আসে না, যার জন্য আমরা আমাদের মতো করে এখানে এটা বানিয়েছি। দেখুন বাইরে কোনো রকম কোনো পার্টিশন নেই এখানে, বাইরে জাস্ট পুরোটাই ফার্নিচারের মডিউলারের পুরো লুক আছে এখানে। তো এখানটা বানিয়েছি। এখানে এক ধার থেকে দেখাই, এখানে আমরা দিয়েছি প্রথমে বাস্কেট, এখানে শিট বাস্কেট দিয়েছি, তাতে এখানে ছোট বড় সমস্ত জিনিস রাখতে পারবেন, কোনো নিচে আটকে যাবার কোনো চান্স থাকবে না।
আচ্ছা,
এখানেও প্লেন শিট বাস্কেট দেওয়া আছে, এখানে আপনি মানে মাল্টিপারপাস সমস্ত জিনিস রকম রাখতে পারবেন, ছোট বড় সমস্ত জিনিস রাখতে পারবেন। এখানেও একই জিনিস, প্লেন শিট বাস্কেট দেওয়া আছে, এখানে রাখতে পারবেন। এখানটাতে আমরা গ্যাস সিলিন্ডার রাখার ব্যবস্থা করেছি।
বাহ, এখানে গ্যাস সিলিন্ডার একদম রেডি পুরো।
একদম। এখানে আমরা নেট দিয়েছি যাতে গ্যাস কোনো সময় যদি লিকেজ করে যাতে আমরা বুঝতে পারি, সেই জন্য এখানে আমরা নেট দিয়েছি।
বাহ,
আচ্ছা, এখানটাতে আমরা দিয়েছি শিট কাটলারি, এখানে কাটলারি সমস্ত কিছু রাখার জন্য দিয়েছি। এর নিয়ে নিচে দিয়েছি আমরা কাপ অ্যান্ড সসার, তার নিচে দিয়েছি আমরা থালি বাস্কেট এখানে। তারপরে এখানে আমরা একটা স্টোরেজ দিয়েছি, এই জায়গাটাতে আমরা দিয়েছি ম্যাজিক কর্নার। ম্যাজিক কর্নারটা আপনাকে দেখাবো।
Magic corner.
Magic কর্নারটা আমরা কিভাবে ইউজ করব? ম্যাজিক কর্নারটা আমরা প্রথমত এটা সামনে টানবো।
বাহ, এটা হচ্ছে ম্যাজিক কর্নার।
হ্যাঁ, সামনে টানবো, এটা এদিকে বেরিয়ে আসবে, এটা বেরিয়ে আসার পরে এটা ভেতর থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে?
সামনে টানবো, দেন হ্যাঁ, বাহ বাহ, মানে ভেতরে আরো অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, এটা বেরিয়ে আসবে। তারপরে এটা ছেড়ে দিলাম, চলে যাবে।
হ্যাঁ,
এটা সামনে টেনে নিয়ে আসলাম, এটা ছেড়ে দিলাম, এটা চলে যাবে।
দেন ওটা,
ঠিক আছে, এটা দিয়ে হ্যাঁ, এটা ম্যাজিক কর্নার, কি কর্নার বানানো হয়ে গেল।
এটা হচ্ছে ম্যাজিক কর্নার। ওকে,
এখানে সিঙ্কের নিচে, এখানে সিঙ্কের নিচে পাল্লা দেওয়া আছে, ঠিক আছে? সিঙ্কের নিচটা ইউজ করার জন্য পাপোশটা আছে আটকে, হ্যাঁ এটা পাপোশ আছে এখানটাতে, সিঙ্কের নিচেও এখানে স্টোরেজ আছে।
1 মিনিট, একদম এটা হচ্ছে। হ্যাঁ,
তারপরে এখানে উপরে দিয়েছি আমরা, এখানে এটা হচ্ছে প্রোফাইল পাল্লা।
ওকে,
হ্যাঁ, এই প্রোফাইল পাল্লাগুলো এখানে হাইড্রোলিক করা আছে। এটা পুরো অ্যালুমিনিয়াম প্রোফাইল দিয়ে বানানো। এর লুকটা পুরো দেখবেন মোবাইলের যেমন গ্লাস হয়, স্ক্রিন যেরকম হয় সেরকম ফিনিশ হয়।
অ্যালুমিনিয়াম প্রোফাইল। হ্যাঁ,
এখানে আমরা গোল্ডেন মিরর এ দিয়েছি, গোল্ডেন প্রোফাইল হ্যান্ডেলের সঙ্গে এখানে আমরা কপার গ্লাস দিয়েছি।
দেখুন বন্ধুরা, এই যে প্রপার একদম গ্লাস রয়েছে।
হ্যাঁ, এর সঙ্গে এটা হাইড্রোলিক সিস্টেম আছে। এই সাইডে আমাদের স্টোরেজ দেওয়া আছে।
ওকে,
এইদিকেও সেম একই জিনিস, এখানেও হাইড্রোলিক পাল্লা, প্লাস তার সঙ্গে এখানে ফ্রিজের উপরটাতেও আমরা স্টোরেজের জন্য এখানটাও দিয়েছি, এখানেও স্টোরেজ আছে। উপরটা পুরোটাই হাইড্রোলিক পাল্লা আছে, পুরোটাই স্টোরেজ আছে। আর উপরে একটা আমরা এখানে পুরো লাইট ইউজ করেছি, এখানে পুরোটাই লাইট দেওয়া আছে, পুরোটা হাইড্রোলিক পাল্লা করা আছে, পুরোটা ফুললি স্টোরেজ। উপরে এখানটা ইউ শেপে পুরোটা ফুললি স্টোরেজ আছে এটা।
একদম। এইবার আপনাকে যে কোশ্চেনটা করার, হ্যাঁ মেইন কোশ্চেন, এই এত সুন্দর একটা কিচেন দেখালেন, এটা তৈরি কস্ট কত পড়বে যদি কেউ করাতে চায়?
দেখুন, এইগুলো হয় মেটেরিয়ালের উপরে, কোয়ালিটির উপরে, যে কাস্টমার কি কি ফিটিংস নিচ্ছে, কি কোয়ালিটির মেটেরিয়াল নিচ্ছে, তার উপরে এগুলো কস্ট হয়, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
বা অনেকেই আমাকে মানে কল করেন, কল করে জিজ্ঞেস করেন দাদা একটা কিচেন বানাবো কত পড়বে।
হুম
দেখুন, এইগুলো ভেরি করে কিচেনের সাইজের উপরে আর ফার্নিচার কাজের উপরে। যেমন এখানে আপনাকে বোঝাই একটা জিনিস, যেমন এই কিচেনটা হলো এল শেপ কিচেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ, এল শেপ কিচেন, হ্যাঁ, হুম,
কিচেন স্টেটও হয়, এল শেপও হয়, ইউ শেপও হয়।
হ্যাঁ, ওকে,
যেমন আপনাকে দেখাচ্ছি, যেমন এইটা হলো নিচ পোর্শনটা হলো এল শেপ, উপরটা আবার দেখাই, উপরটা কিন্তু you shape. দেখুন উপরটা কিন্তু you shape, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে আবার দেখুন, এখানে একটা লম্বা ইউনিট বানানো আছে, কপার ইউনিট টাইপের, ঠিক আছে?
হুম হুম,
এখানে ফুললি স্টোরেজ, এদিকটা দেখুন, এদিকটা ফুললি স্টোরেজ,
ওকে,
ঠিক আছে? এখানে নিচে, এখানে ফুললি স্টোরেজ, এখানে ওভেন রাখার জায়গা আছে, এখানে ক্রকারি রাখার জায়গা আছে, এখানে ফুললি পুরো লাইটিং করে এই জায়গাটা বানানো আছে। এবারে কস্ট আপনারা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবেন। সেটা কিভাবে আপনারা ক্যালকুলেশন করবেন, সেটা হচ্ছে যে ফ্লোর থেকে এর হাইট, হ্যাঁ ফ্লোর থেকে এই টপ হাইট, ফ্লোর থেকে টপ হাইট আর width, height into width calculation করে আপনারা স্কোয়ার ফিট বার করতে পারেন।
ফ্লোর থেকে ফাইন।
তো সেটা রেট দিয়ে ক্যালকুলেশন করলে বিভিন্ন মেটেরিয়ালে বিভিন্ন রেঞ্জ হয়, এটা আপনারা ক্যালকুলেশন করতে পারেন।
ওকে। হ্যাঁ
এবার এইটা একটা হয়, অনেকে করেন যে শুধু নিচের পোর্শনটা করব, অনেকে বলেন যে নিচটাও করব বা এই মিডিল অংশ যে মিডিল ক্যাবিনেট যেটা হয় ডোর হাইটে এই অবধি করব, সেটা একটা কস্ট আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি ফুল সিলিংটা হাইট হবে, সিলিংটা অবধি, তখন কিন্তু কস্টটা আরেক রকম হয়, ঠিক আছে?
ওকে, কিউ।
তো এখানের ক্ষেত্রে দেখুন, এখানে কিচেনের সাইজটা কিন্তু ছোট, কিন্তু এখানে ফার্নিচার দেখুন ফুল ফার্নিচার, তখন সেই ক্ষেত্রে কিন্তু এখানে কস্টটা বেশি হবে। কিচেনের সাইজ ছোট, কিচেনটা ধরুন হার্ডলি এখানে আপনার আছে, এটাতে 9 ফিট বাই, এটা 9 ফিট বাই 8 ফিটের হয়তো কিচেন, কিন্তু এখানে ফার্নিচার কিন্তু ফুল ফার্নিচার, অতএব এখানে কিন্তু কস্টিংটা বেশি হবে, ঠিক আছে?
হুম।
এটা মেটেরিয়ালের উপর ডিপেন্ড করে যে কত কস্ট আসবে, ঠিক আছে?
ওকে,
তারপরে যেটা ব্যাপার আছে, এটা মেটেরিয়ালের উপরে কস্ট হয়, তবে সাইজের উপর একটা ব্যাপার রয়েছে যে কতটুকু ফার্নিচার হবে তার উপরে কস্ট হয়। এবার ভিডিওতে আমরা কস্টগুলো বলি না, কারণ হচ্ছে আজকে যে ভিডিওটা আপনি দেখছেন, হয়তো ভিডিওটা গিয়ে আপনি হয়তো 5 বছর পরে দেখবেন, তখন কি এই কস্টটা থাকবে সেটা মার্কেট অনুযায়ী চেঞ্জ হতে পারে।
একদমই না।
সেই জন্য আপনারা প্রয়োজন হলে কল করবেন, আমরা কস্ট বলে দেবো যে আপনার কীরকম মেটেরিয়াল, কোন মেটেরিয়ালের আপনার রিকোয়ারমেন্ট আছে, সেই মতো আমরা কস্ট বলে দেবো। তো আপনারা যদি চান যে এরকম কিচেন আপনারা বানাতে চান, ফ্রেশ কিচেন, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের চ্যানেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।